নমস্কার বন্ধুরা, বাঙালিয়ানা লাইফে আপনাদের স্বাগত জানাই। অনেক দিন পর আবার ভিডিও ছাড়ছি আমি। আমার শরীরটা একটু খারাপের জন্য আমি ভিডিও ছাড়তে পারছি না আপনাদের সামনে। তো আজকে আমার কর্তামশাই ছুটি রয়েছে। এবার ছুটিতে জানেন ও আমাকে প্রায় দিনই কিছু না কিছু করে খাওয়ায়, মানে ছুটি থাকলেই আমাকে কিছু না কিছু করে খাওয়াবে, কিন্তু যেইটা করে খুব সুন্দরভাবে করে। আজকে স্যান্ডউইচ করছে, কিন্তু আমি বলার চেষ্টা করছি একটা জিনিসের, কিন্তু ও শুনবে না। এই শসা পেঁয়াজ ও নিজে কাটবে, মানে ও সব নিজে করবে, কাউকে কিছু বলতে দেবে না, শুনবেও না। আমি বলার চেষ্টা করছি, তুমি তো সব দিলে, একটু একটু নুন দাও, লঙ্কা না দাও, একটু নুন দাও, ও শুনবে না তো শুনবে না। মানে আমি বোঝাতেই পারলাম না ওকে যে একটু নুন না দিলে খেতে ভালো হবে না। এবার ও বুঝিনি, এবারে ও সস দিল, সব কিছু দিয়ে রেডি করে মানে আমাকে দেবে বলে এটা রেডি করছে। আমারও ভালো, জাস্ট করছে করুক, তারপরে আমি নুন উপর থেকে একটু ছিঁড়িয়ে নেবো, ঠিক আছে। আমি আর কিছু বললাম না যে ঠিক আছে, ওর মন চাচ্ছে ও নিজে নিজে করুক। আর একটু বাটার দিয়ে এটাকে ভেজে নিল। এবার এটা আমি কি করি, বাটারটা না আগে রুটিগুলোকে বাটার দিয়ে ভেজে নিই। ও কী করলো, আগে সাজিয়ে নিল, তারপরে বাটার দিয়ে ভাজলো, ঠিক আছে, একই ব্যাপার, ও আগে পরে যেটা দিয়ে করার করছে। সুন্দরভাবে ও এটাকে ভেজে নিয়ে আমাকে এটাকে দিল। যে অসাধারণ খেতে হয়েছে, যেরকম দেখতে হয়েছে সুন্দর সেরকম খেতেও হয়েছে। তো দেখতে পাচ্ছেন পাশে অনেক শসা আর পেঁয়াজ রয়ে গেল। এবার ওগুলোকে না কুচু কুচু করে গ্লাসে রাখলো। আমি বলছি কী করছো বলো? এবার কি ধনে পাতা আছে? আমি বলছি হ্যাঁ। তা ধনে পাতা দিল, রসুন নিল আমার কাছ থেকে, নিয়ে এগুলো দেখি কুচু কুচু করে কেটে একটু গোলমরিচের গুঁড়ো আর একটু নুন ওর মধ্যে দিল। মানে আমি তাও জিজ্ঞেস করছি যে কি করতে চাইছো তুমি বলো, বলে কি দাঁড়াও না দেখবে আমি কি করছি, আর বলছেই না আমাকে। এবার সস দেওয়ার পর না সেটা সুন্দর করে মাখালো, এত সুন্দর গন্ধ আসছিল না কি বলবো আপনাদেরকে, মানে মনে হচ্ছিলো পেয়ারা মাখা খাচ্ছি আমি। তো দেখলাম আবার স্যান্ডউইচ বানাচ্ছে। আমি বলছি দেখো আমি তো একটা গোটা খেলাম, তুমি না আমাকে হাফ একটা দিও। এবার ওটাকে না মানে একটা শুন বলে কি ঠিক আছে আমি তোমাকে একটাই দেবো খেতে। আমি বলছি পুরোটা ভরে দাও। ও বলে না না দাঁড়াও না দেখো আমি কীভাবে দিই। তো ও কী করলো, হাফ দিল আর হাফটাকে না ও ভাঁজ করে নিল, মানে সুন্দরই করেছে, মানে আগেরটার থেকেও মনে হচ্ছিলো যেন এটা যেন গন্ধে সুগন্ধ হয়ে গেছিলো ঘরে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। Thank you.